7 বলে জয়ের জন্য প্রয়োজন 29 রান। নবম ওভারের শেষ বলে রানার সিঙ্গেল নেয়ার আবেদন, সেই আবেদনে আমিরের না। এই নাটা ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট। কি ভাবছেন, না কিভাবে টার্নিং পয়েন্ট হয়? হয় হয়, যখন ইতিহাস তৈরি হয় তখন ক্ষুদ্র থেকেই হয়। রানার আবেদনে সাড়া না দিয়ে আমির যে ইতিহাস তৈরির অপেক্ষায় ছিলেন তা নিশ্চিন্তপুর মাঠে উপস্থিত এই হাজার হাজার মানুষও ঘুণাক্ষরেও চিন্তা করতে পারেনি। কিভাবে করবে? ম্যাচ জিততে হলে যে 6 বলে হাঁকাতে হবে 5-5টি ওভার বাউন্ডারি। এক কথায় যা অসম্ভব ছিল, কিন্তু সেই অসম্ভবকে সম্ভব করে বসলেন চট্টলার এই ব্যাটার। এবার দেখা যাক ওই নাটা কিভাবে ম্যাচের টার্নিং পয়েন্ট হয়ে যায়। রানাকে ফিরিয়ে আমির ছোট কাঁধে নিলেন রাজ্যের দায়িত্ব। সেই দায়িত্ব আমির পালন করতে পারে কিনা তা দেখতে চাতক পাখির মতো তাকিয়েছিলেন এই মানুষগুলো। আমিরও হার না মানা মানসিকতা আর আকাশ ছোঁয়া আত্মবিশ্বাস নিয়ে প্রথম বলে হাঁকিয়ে বসলেন ছক্কা। প্রথম বলে ছক্কা হাঁকিয়ে আত্মবিশ্বাস পাওয়া আমির কমল মণ্ডলের করা পরের দুই বলে দুটি বলেই বাতাসে ভাসিয়ে সীমানা ছাড়া করেন। ছোট হয়ে আসে ম্যাচের পরিধি। উত্তাপ ছড়িয়ে পড়ে পুরো মাঠে। পারবে কি শেষ 3 বলে 11 রান সংগ্রহ করতে, ফিনিশিং টাচ দিতে, নাকি তীরে এসে তরি ডোবাবে আমির? এমন জল্পনা কল্পনার ভেতর পুরো মাঠ যখন বিভোর, তখন নিজের স্নায়ু চাপ ধরে রাখতে পারেননি কমল মণ্ডল। নিজের চতুর্থ বলে করে বসলেন ওয়াইড। হয়তো তাতেই আমিরের আত্মবিশ্বাস বেড়ে যায় কয়েক গুণ। পরিবর্তন লক্ষ্য করা যায় শারীরিক ভাষায়। সেই ভাষা মণ্ডল বোঝার আগেই এক বল হাতে রেখে, অর্থাৎ চতুর্থ ও পঞ্চম বলে ছক্কা হাঁকিয়ে শুক্কুরের পর টেপ টেনিস ক্রিকেটের নতুন ইতিহাস গড়লেন আমির। যেই ইতিহাস হয়তো রানার ডাকে সাড়া দিলে কখনো সম্ভব ছিল না। তাই বলা ওই নাটা ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট। এই তো গেল ম্যাচের শেষ অংশ। এবার দেখা যাক ম্যাচটি কিভাবে এতটা ক্লোজে আসে। 10 ওভারে সামাজিক প্রগতির দেয়া 170 রানের টার্গেটে ব্যাট করতে এসে হরিণা একতা প্রবাসীর শুরুটা একেবারে ভালো হয়নি। তানভীরের নিয়ন্ত্রিত বোলিংয়ের পর ইনিংসের দ্বিতীয় ওভারে জাবেল মুন্সির উইকেট তুলে নেন সজীব। তৃতীয় ওভারে তুলা সাগর 13 রান খরচ করায় স্কোরবোর্ডে যোগ হয় এক উইকেটে 28 রান। তাতে জয়ের জন্য শেষ 7 ওভারে পরিসংখ্যান দাঁড়ায় 142 রান। ওভার প্রতি প্রায় 21 রান। যখন দলের এই অবস্থা, তখনই শুক্কুর ও গুলডি নিজেদের সহজাত ব্যাটিং শুরু করেন। রান তুলেন দলের চাহিদা অনুযায়ী। দুজনের ব্যাটিং দেখে মনে হচ্ছিল পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছে। কিন্তু ব্যক্তিগত 34 রানে গুলডি আর 40 রানে শুক্কুর ফেরেন সাজঘরে। ব্যাটিংয়ে আসেন সাজিদের সঙ্গে আমির। তাদের সামনে সমীকরণ 3 ওভারে 70 রান। আর সেই সমীকরণ মেলাতে 10 বলে দুজন সংগ্রহ করেন 41 রান। বাকি থাকে 8 বল। এই 8 বলে জয়ের জন্য প্রয়োজন 29 রান। ঠিক ওই মুহূর্তে স্কুপ করতে গিয়ে সাগরের বলে সাজঘরে ফেরেন 9 বলে 27 করা সাজিদ। এর পরের ইতিহাস তো শুরুতে শুনলেন, যে ইতিহাসে হরিণা পেয়ে যায় ফাইনালের টিকিট। এর আগে ম্যাচের শুরুতে শাহরিয়ার কমল ও হৃদয়ের 116 রানের ওপেনিং জুটিতে ভর করে সামাজিক প্রগতি নির্ধারিত 10 ওভারে সংগ্রহ করে 169 রান।
দলের হয়ে সর্বোচ্চ 57 রান আসে কমলের ব্যাট থেকে। এছাড়া হৃদয় 54, পিয়াস 26 ও সৌরভ করেন 18। পরিশেষে বলতে হয়, এমন একটা ম্যাচের পর টুর্নামেন্ট কমিটি নিজেদের প্রথম আসরকে সার্থক বলতেই পারেন।